এ ভাই, প্রিন্স মামুনের কিন্তু পোলা এখন বেরোয় আসছে। prince mamun 2 বছর লাইলার সাথে সংসার করছে, তবে হঠাৎ করে একটা দামড়া পোলা বেরোয় আসছে।
সন্তান হিসাবে অস্বীকার করে, তাহলে আমি কথা দিলাম এই লাইভে যে আমি আর কখনোই আমার আম্মুকে নিয়ে ভিডিও বানাবো না। আমাকে কয়েকটা নিউজ থেকে ইয়া করেছে, মেইল করা হয়েছে, তবে আমি তাদের সামনে যেতে চাইনি। আম্মুর কাছে অলরেডি এই ভিডিওটা পৌঁছে গেছে, তারপরেও তিনি তার কোনো প্রতি উত্তর দিচ্ছেন না। আপনারা হয়তো বা অনেকেই কমেন্টে তাকে মেনশন করেছেন, তবুও তিনি তার রিপ্লাই দিচ্ছেন না। তার মানে এটা বুঝে নেওয়া উচিত তিনি এই বিষয় নিয়ে মিডিয়ায় কথা বলতে চাচ্ছেন না। আমিও চাইতাম না, অ্যাকচুয়ালি খারাপ লাগছিল, তাই আমি এই বিষয়টা শেয়ার করেছি। আম্মু যদি কখনো আমাকে সন্তান হিসাবে অস্বীকার করে বা সন্তান মানতে না চায়, তাহলে আমি কথা দিলাম এই লাইভে যে আমি আর কখনোই আমার আম্মুকে নিয়ে ভিডিও বানাবো না। আমি লাইলার সন্তানটার প্রমাণ আমার কাছে আছে, সবকিছুই প্রমাণ করতে পারবো আমি। সময় আসলে অবশ্যই আমি সেই ডকুমেন্টগুলো দেখাবো বা প্রমাণ করব যে আমি লাইলারই সন্তান। আর আমার বাবা একজন মেজর ছিলেন। আপনারা তো সবাই জানেন যে আমার আম্মুর কয়টা বিয়ে, আপনারা অনেক কিছুই জানেন। যেহেতু আমার আম্মা প্রিন্স মামুনের সাথে রাগারাগি করে হয়তো বা অনেক কিছু ডিক্লেয়ার করেছেন, তাদের সামনে অনেক বিষয় শেয়ার করেছেন সংবাদ সম্মেলনের মাধ্যমে বিভিন্নভাবে। অ্যাকচুয়ালি আমার বিষয়টা কখনো ক্লিয়ার করেনি, এমনকি আমার বিষয় শুধু না, লাইলা মানে আমার আম্মুর কোনো সন্তানের বিষয়ে কিন্তু তিনি মিডিয়ায় নিয়ে আসতে চায়নি এবং এখনো চাইবে না। একদিন আগে একটা ভিডিও অবশ্যই করেছে, তিনি কখনোই তার সন্তান নিয়ে ভিডিও বানায়নি। সন্তান সম্পর্কে জানতে চাইলেও তিনি সে বিষয়ে বলেননি, আপনারা জানেন। তবে আমার একটা বিষয় খারাপ লাগছে যে আম্মু যেমন দূরে রয়েছে, আপনারাও ঠিক তেমনই আমাকে আম্মুর কাছ থেকে দূরে ঠেলে দিচ্ছেন। আমি তার সন্তান না, এইভাবে আমাকে দূরে ঠেলে দিচ্ছেন। আমি জাস্ট আমার পরিচয়টা তুলে ধরেছি যে আমি সত্যিকারের লাইলার সন্তান। আমি তো কখনো আম্মুর কাছে যে বলিনি তুমি আমাকে আম্মুর স্বীকৃতি দাও, আমি কখনো এটা চাইনি। যদি আম্মুর কখনো প্রয়োজন হয়, আম্মু কখনো বলে, তাহলে হয়তো বা সেটা দেখা যাবে পরবর্তীতে। অডিয়েন্সের কাছেও আমার খুব খারাপ লাগছে, অনেকেই আমাকে বাজেভাবে কমেন্ট করছেন, আপনারা প্রমাণ চাচ্ছেন। আমি যদি আমার আম্মু কখনো প্রমাণ চায় বা আমার আম্মু যদি আমাকে অস্বীকার করে, তাহলে আমি প্রমাণ করতে যাব না। আর যদি আমার আম্মু আমার কাছে প্রমাণ চায়, তাহলে আমি অবশ্যই সেই প্রমাণ আপনাদের সবার সামনে দেখাবো। আর অ্যাকচুয়ালি আমি এ বিষয়টা মিডিয়ার সামনে সেভাবে ফোকাস করতে চাচ্ছি না, তাই আমি কোনো সংবাদ মাধ্যমে যাচ্ছি না। আমাকে কয়েকটা নিউজ থেকে মেইল করা হয়েছে, তবে আমি তাদের সামনে যেতে চাইনি। অ্যাকচুয়ালি আমি তাদেরকে না করে দিয়েছি। আমি অ্যাকচুয়ালি এ বিষয়টি নিয়ে বেশি দূর আগাতে চাই না। মিডিয়া পাড়ায় অনেক ঝামেলা হোক, একটা সমালোচনার সৃষ্টি হোক, সে বিষয়টা আমি কখনো চাইনি এবং চাইবো না।
এ নাকি লাইলার পোলা। লাইলার সন্তানের মুখ থেকে এই সকল কথাগুলো শোনার পর আপনাদের কাছে কি মনে হচ্ছে আপনারা একটু কমেন্ট করে জানান। যেখানে দেখা যাচ্ছে লাইলার চাইতে লাইলার সন্তানের বয়সটাই বেশি, এরকম একটা দামড়া ছেলের পয়দা কিভাবে লাইলা দিল? হ্যাঁ, প্রশ্নগুলো আপনাদের মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, ঘুরপাক খাচ্ছে আমার মাথায়। কি মনে হয় সম্পূর্ণ ঘটনাটি আপনাদের কাছে, সেটাই আমি আজকে জানতে চাই। ভাই, বাংলা ওয়ার্ডকে ইউজ করেন না আজকের কমেন্ট বক্সে। আর সব থেকে বড় কথা, আমার কাছে যেটা মনে হচ্ছে এটা কখনোই লাইলার পোলা হইতে পারে না। যেহেতু লাইলার সন্তান এই ছেলেটি না, সেহেতু এই ছেলেটি যখন আবদার করছে, দাবি করছে সোশ্যাল মিডিয়ায় এসে যে লাইলা আমার মা, তখন এটা হয়তো বা কেউ কেউ বিশ্বাস করে নিয়েছেন, আবার কেউ এটা বিশ্বাস করেন নাই। যারা বিশ্বাস করে নিয়েছেন শুধুমাত্র তাদের জন্য হইল এই ছেলেটার বিপক্ষে যথাসম্ভব দ্রুত একটা ব্যবস্থা নেওয়া উচিত লাইলার, আদারওয়াইজ মানুষ তার সম্পর্কে বাজে নেগেটিভ কিছু থিওরি নিতে পারে। এইভাবে সোশ্যাল মিডিয়ার মধ্যে এসে কেউ এসে হঠাৎ করে বললো আমার সন্তানও, আমার বাবাও, আমার মাও, আমার বউও, যা খুশি তাই করে যাচ্ছে, একটা রং তামাশার মঞ্চ বসায় দিচ্ছে এখন সোশ্যাল মিডিয়ার মধ্যে। আর কতদিন সহ্য করবেন এগুলো? এদেরকে জীবনে মিডিয়ায় দেখেও না, এরা এসে যে ধরনের কথাগুলো বলে মিডিয়ার মধ্যে ভাইরাল হচ্ছে। দুই দিন পর দেখবেন একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে, আজে বাজে যা আছে সবকিছু ধইরা আইন না মিডিয়ার মধ্যে ছেড়ে দিবে। এখন তো কন্টেন্ট ক্রিয়েটর ভাই জায়গায় জায়গায় দেখা যাচ্ছে পয়দা নিচ্ছে। ধরেন একটা মোবাইল ফোন আছে কোনো রকম, গিয়ে একটা ভিডিও করে ছেড়ে দিচ্ছে, বাহ আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি ইউটিউবার। একটা সময় ইউটিউবার একটা সম্মান ছিল, মানিজ্য ছিল, আর আজকে ইউটিউবার বলতে গেলে লজ্জা লাগে। মানুষের সামনে যদি গিয়ে বলি আমি একজন ইউটিউবার, তাহলে জুতা টেনে দৌড়ানি দেয়, কারণ ভাবে সব ইউটিউবার এদের মতো। এখন বলতে গেলে আমার মাথা অনেক গরম হয়ে গেছে, আমার মুখ দিয়ে অনেক কিছু আসতে পারে ভাই, এই জন্য আজকের ভিডিওটা এখানেই শেষ।